আজ রবিবারের সকাল। অনুরাগ আর ওর বোন অহনা বসে লুডো খেলছিল আর টিভিও দেখছিল। অনুরাগ সবে কলেজ শেষ করে সরকারি চাকরির জন্য পড়াশোনা করছে, আর অহনা কলেজে প্রথম বর্ষে ভর্তি হয়েছে। দুই ভাই বোনের মধ্যে বেশ মিল আছে। অনুরাগের বাবা সরকারি চাকরি করেন, মা গৃহবধূ। সারাদিন রান্না বান্না পুজো আর্চা নিয়েই দিন কেটে যায়। খুব মিশুকে। তাই অনুরাগ কিংবা অহনার বন্ধুবান্ধবীরা আসলে অহনার মা সুমনা দেবী বিভিন্ন রকমের রান্না করে তাদের খাওয়ায়। বন্ধুবান্ধবীরাও অহনার মায়ের কাছে নানা রকম আবদার করে। এই তো সেই দিন অহনার বান্ধবী সায়ন্তিকা এসেছিল, আবদার করে গেল, আজকে হোমমেড মোমোটা দারুণ খেতে হয়েছে আন্টি, নেক্সট দিন কিন্তু পিৎজা করে খাওয়াতে হবে আন্টি। সুমনা দেবী মুচকি হেসে, আচ্ছা ঠিক আছে, আমার ছেলে মেয়ের মতো তোরাও তো আমার নিজের সন্তানের মতোই, সন্তানের আবদার কি কোনো মা ফেলতে পারে? আজ রবিবারের ছুটির দিন অহনা আর অনুরাগ খেলায় মত্ত। এমন সময় কলিং বেল বেজে উঠল। অনুরাগ খেলতে খেলতে বলল, মা কে এসেছে দেখো তো। রান্নাঘর থেকে বিরক্তি মাখা স্বর উড়ে এলো, আমার হাত জোড়া, রান্না করছি, তোরা কেউ খোল না। অহনা চোখ মুখ কুঁচকে একবার অনুরাগের দিকে তাকিয়ে খেলা থামিয়ে বিছানা ছেড়ে উঠে দরজা খুলতে গেল। যেতে গিয়েও থমকে দাঁড়িয়ে ঘুরে গিয়ে বলল, এই একদম চিটিং করবি না, গুটি সরাবি না, আগের বারটা আমি জিততে পারিনি, এইবার আমিই জিতব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা। দরজা খুলতেই অহনা দেখল অনুরাগের বন্ধু পারিজাত এসেছে। ওকে দেখেই অহনার মুখে কালো মেঘের ছায়া নেমে এলো। অনুরাগের সব বন্ধুরাই ওকে বোনের চোখে দেখলেও এই পারিজাত ছেলেটাকে অহনার একদম ভালো লাগে না। কেমন যেন অহনার দিকে তাকিয়ে থাকে, দৃষ্টি নজর একদম ভালো নয়। ওকে দেখে অহনা নিজের ওড়নাটা ভালোভাবে ঠিক করে নিল। দরজার সামনে পারিজাতকে দেখে অহনা মাথা নিচু করে সাইড হয়ে দাঁড়ালো। অহনা, তোমার দাদা অনুরাগ আছে বাড়িতে? হ্যাঁ আছে। এইটুকু বলেই অহনা তড়িঘড়ি রান্নাঘরের দিকে পা বাড়ালো। কী রে, কে এলো রে? রান্না করতে করতে প্রশ্নটা ছুড়ে দিল সুমনা দেবী। পারিজাত এসেছে। ইস, তোর দাদার বন্ধু হয় না? দাদা বলতে হয় না? ছাড়ো তো, ছাড়ো তো মানে? তোর থেকে কত বড় জানিস? জানি। আনমনে অহনা বলল, ওই ছেলেটা একদম ভালো নয় মা, আমার একদম ভালো লাগে না, কেমন জানি করে তাকায়। কই দাদার আর বন্ধুরা তো এমন নয়। আমি অত কথায় আর যেতে চাই না, আমার এখন স্নানে যেতে হবে, এখনই গানের স্কুলে যেতে হবে। সুমনা দেবী কী যেন একটু ভেবে চটপট কয়েকটা এগরোল করার ব্যবস্থা করতে লাগলেন। ওইদিকে অহনা স্নানে যাওয়ার আগেই পারিজাত একবার ওয়াশরুমে ঢুকলো। কিছুক্ষণ ওয়াশরুমে কাটানোর পর পারিজাত বেরোলো। এদিকে অহনা স্নানে যাবে।
দেরি হয়ে যাচ্ছে, ওয়াশরুমও বন্ধ, তাই ও রেগেও যাচ্ছিল। পারিজাত ওয়াশরুমে যাওয়ার বাহানায় বাথরুমের ভিতরে ক্যামেরা সেট করে আসলো গোপনে। পারিজাত বেরিয়ে যেতেই অহনা স্নানে ঢুকলো। পারিজাত ও অনুরাগ সেই সময় এগরোল খেতে খেতে লুডো খেলতে থাকলো। কিন্তু অনুরাগ দেখলো পারিজাতের খেলার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। বারবার কেমন যেন বাথরুমের দিকে তাকাচ্ছে আর পকেট থেকে রুমাল বার করে ঘাম মুছছে। অনুরাগের ব্যাপারটা সুবিধার মনে হলো না। কী রে, এত ঘামছিস কেন পারিজাত? ফ্যানটা কি জোরে দেব? না ভাই, আমি ঠিক আছি। অনুরাগকে ফ্রি মাইন্ড করার জন্য মোবাইল বার করে ফেসবুক খুলে কয়েকটা মেয়ের ছবি দেখিয়ে বলল, কেমন বলতো মালগুলো, হেভি ফিগার তাই না? দূর, ওসব তুই দেখ। ইতিমধ্যে অহনা ওয়াশরুম থেকে বেরোলো। বাথরুম খোলার শব্দে পারিজাত আরও যেন চনমনে হয়ে উঠল। হাত ধোয়ার বাহানায় ওয়াশরুমের দিকে এগোলো। আরে বেসিনে হাত ধুয়ে নে না, আমার একটু ইয়েও পেয়েছে। অনুরাগ বুঝতে পারল গতি খারাপ। ও পারিজাতকে চোখে চোখে রাখলো। পারিজাত বাথরুম থেকে বেরোতেই ওর হাতে কি যেন ছোটো মতো লক্ষ্য করলো অনুরাগ। ওকে দেখেই পারিজাত লুকিয়ে ফেলার চেষ্টা করলো। তোর হাতে ওটা কি পারিজাত? কই কিছু না তো। তুই পকেটে লুকিয়ে ফেললি, তোর পকেটটা দেখি। বলছি কিছু না। অনুরাগ জোর করে ওর পকেটে হাত দিয়ে দেখলো একটা ছোট্ট ক্যামেরা। সপাটে একটা চর কষিয়ে বলল, তোর লজ্জা করে না? তুই আমার বোনের স্নানের ভিডিও ক্যামেরা করলি? আমার মা তোকে নিজের সন্তানের মতো দেখে, আসলে ভালো ভালো রান্না করে দেয়, তুই আমার বন্ধুত্বের এই মর্যাদা দিলি? এতটা ছোট লোক তুই, এতটা দুশ্চরিত্র, নির্লজ্জ। মাথা নিচু করে, সরি ভাই। কিসের সরি? আর কোনো দিন আমার বাড়ি আসবি না। ক্যামেরাটা ওর থেকে কেড়ে নিয়ে অনুরাগ পারিজাতকে তাড়িয়ে দিল আর নিজের বোনকে জড়িয়ে ধরে বলতে লাগলো, অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলি রে আমার বোন।